কখনো কি ভেবে দেখেছেন এই পৃথিবীটা যেটার জন্য আমরা এত দৌড়াই, এত হিসেব করি, আসলে কত ক্ষণস্থায়ী? আজ যেটা পেতে মরিয়া, কাল সেটাই হয়তো আর থাকবে না। আমরা টাকা, ভালোবাসা, প্রশংসা এসবের পেছনে ছুটি, যেন এগুলোর মাঝেই আমাদের চিরকাল লুকিয়ে আছে। কিন্তু আল্লাহ বলেছেন, এই দুনিয়ায় জীবন তো খেল তামাশা ছাড়া কিছুই নয়, আর আখিরাতের জীবনই তো প্রকৃত জীবন, যদি তারা জানত। তবুও দেখুন কত ছোট ছোট মুহূর্তে আমরা চিরকালকে বিক্রি করে দিই। একটা মিথ্যা বলি নিজের মান বাঁচাতে, একটা নামাজ বাদ দিই একটু ঘুমের জন্য, একটা হারাম ভালোবাসায় জড়িয়ে পড়ি কারণ তখন মনে হয় এইটুকুই সুখ। কিন্তু সুখ যদি এতটাই ছোট হয় তাহলে কেন তা চলে যায়? কেন শেষে সবার জীবনে শুধু একটা শূন্যতাই থেকে যায়? আসলে ইসলাম আমাদের দুনিয়া ছেড়ে দিতে বলেন না, বরং শেখায় এই দুনিয়াকে ঠিকভাবে দেখতে। এটা আমাদের গন্তব্য নয়, এটা আমাদের যাত্রা, একটা সেতু যার ওপারেই আমাদের চিরকাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য এই পৃথিবী জেলখানা এবং কাফিরের জন্য এটি একটি জান্নাত। তাই যখন মনে রাখবেন এই দুনিয়া সাময়িক, তখন আর হারানো জিনিসগুলো কষ্ট দেবে না আপনাকে। মানুষের অবহেলা, প্রত্যাখ্যান এত বড় মনে হবে না, কারণ আপনি জানেন আপনার গল্প এখানেই শেষ নয়। আপনি যে কষ্টে ধৈর্য ধরছেন, সেই ধৈর্যই জান্নাতে আপনার হাসির কারণ হবে। রাতের বেলায় আপনার যে চোখের পানি ঝরে পড়ছে, সেই অশ্রু একদিন জান্নাতের নদী হয়ে বইবে। তাই এক মুহূর্তের বিনিময়ে চিরকালকে কখনো বিক্রি করবেন না। একটু পাপের বিনিময়ে চিরস্থায়ী শান্তি হারিয়ে ফেলবেন না, কারণ মুহূর্তটা চলে যায়, কিন্তু আপনি যা আল্লাহর জন্য করবেন তা থেকে যায় চিরকাল। আর মনে রাখবেন, যে জিনিস আপনি আল্লাহর জন্য ছেড়ে দেবেন, আল্লাহ সেটার চেয়েও অনেক উত্তম কিছু আপনাকে দিয়ে দেবেন।